আমরা আলু ব্যবসায়ী, আমরাও পড়াশুনো করেছি, শিক্ষিত। আমরা চাকরি না পেয়ে এই আলু ব্যবসায় নেমেছি। কৃষকদের থেকে সরাসরি আলু কিনে তা বাজারে বিক্রি করে যেটুকু লাভ পাই তা দিয়েই আমাদের সংসার চলে, ছেলেমেয়ের পড়াশুনো চলে। কিন্তু আমাদের এই ব্যবসা অনেকেই খারাপ চোখে দেখে, আজে বাজে কথা শুনতে হয় আমাদেরকে। আমরা তোলাবাজ বা ফাটকাবাজ নই। নানান সমাজ সেবামূলক কাজ বা প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলায় আমরাও প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত, সে বন্যাত্রাণে আলু বিলি হোক বা স্বেচ্ছায় রক্তদান শিবির। আক্ষেপ আলু ব্যবসায়ী প্রদ্যোৎ পালের। দাসপুরের বৈকুণ্ঠপুরে মালবিকা কোল্ড স্টোরেজের সভাকক্ষে আজ বুধবার আলু ব্যবসায়ীদের সংগঠন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির কেপি ও মালবিকা cold storage ইউনিটের 12তম সম্মেলন হল। এই সম্মেলনের মাঝে আলু ব্যবসায়ীরা এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন, যাতে প্রায় 80 জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেছেন। ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর থানার ওসি অঞ্জনি তেওয়ারি, দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, এমনই একাধিক আধিকারিক থেকে জনপ্রতিনিধিরা এদিনের এই সম্মেলন মঞ্চে হাজির ছিলেন। আলু ব্যবসায়ীদের এমন উদ্যোগে আপ্লুত ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। দাসপুর থানার ওসি অঞ্জনি তেওয়ারি বলেন, সত্যিই এ এক অনবদ্য উদ্যোগ। এভাবে প্রতিটি সংগঠন সংস্থা এগিয়ে এলে রক্তের সংকট আর থাকবে না। আলু ব্যবসায়ীদের উদ্যোগে এই স্বেচ্ছায় রক্তদান শিবির ও তাদের এই সম্মেলন শেষে এই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির কেপি ও মালবিকা ইউনিটের প্রাক্তন সম্পাদক প্রদ্যোৎ পাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে সরাসরি তার আক্ষেপের কথা জানিয়েছেন।
এই রক্ত দিয়ে একটা জীবন বাঁচবে, এর জন্য বলা আছে রক্তদান মহান দান। তো এই ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আমি দুটো বার্তা দেব। একটা তো রক্তদান করুন মানুষের মাঝে, আর রোডের উপরে রক্ত যেন না ছড়ায়, মানুষের মৃত্যু না হয় সেটাও দেখুন। তার জন্য আপনাদের যা নিয়ম রোডে ট্রাফিকের ওটা মানুন, মানুষের জীবন ওখানে বাঁচুক, রাস্তায় রক্ত ক্ষয় না হোক। বাকি সবাইকে আবার ধন্যবাদ দেবো। আপনাদের সবাইকে বলবো এরকম ছোট ছোট প্রোগ্রাম সব জায়গায় করুন, যাতে মানুষের জীবন বাঁচতে পারুক। ভালো থাকবেন, thank you.
মহকুমা যতগুলি বড় বড় শিবির হয় তার মধ্যে এই প্রগতিশীল আলু ব্যবসায়ীদের শিবিরগুলি সবচেয়ে বড়। এর আগে শ্রীনগরে একটি ক্যাম্প হয়েছে এবছরে, সেখানে 626 জন রক্তদান করেছেন। তার আগে চন্দ্রকোনা টাউনে যে প্রগতিশীল ব্যবসায়ী সমিতি, তাদের এখানেও প্রায় 400 রক্তদাতার ক্যাম্প হয়েছে। এরকম বড় বড় ক্যাম্প চন্দ্রকোনার দিকে হয়, মূলত আলু ব্যবসায়ী সমিতিগুলির উদ্যোগেই হয়, বা কোনো কোনো ক্ষেত্রে কোনো বিশিষ্ট আলু ব্যবসায়ী উদ্যোগে একটি হিমঘরের উদ্যোগেই হয়।
তো যাই হোক, আমাদের শুধু রক্তদান শিবির নয়, এই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তারা অনেক কাজ করে থাকেন। কারণ আমি মূলত চন্দ্রকোনা বা রামজীবনপুর এসব দিকের যে আলু ব্যবসায়ী সমিতি আছে তাদের সঙ্গে অনেক কাজ করেছি নিজে। দুস্থ ছাত্রছাত্রীদের সহযোগিতা করা, রোগীদের সহযোগিতা করা, সব ব্যাপারে তারা হাত বাড়িয়ে দেয়। শুধুমাত্র রক্তদান শিবির কিন্তু নয়, মহকুমার বিভিন্ন প্রান্তের হয়তো কোনো মেধাবী ছাত্র সে বই কিনতে পারছে না, ফোন করলে তারা কিন্তু আমি পাঠালে কাউকেই ফেরান না। এবং শুধু বাইরের জগতে নয়, আলু ব্যবসায়ীদের এবং আলু চাষিদের যদি পরিবারে কোনো সমস্যা হয় তো সেক্ষেত্রে কিন্তু সেই ব্যবসায়ী সমিতি এগিয়ে আসে, নিজেদের সদস্যদের, নিজেদের চাষিদের তারা অনেক হেল্প করে, বিভিন্নভাবে হেল্প করে। হয়তো ক্যান্সার আক্রান্ত কোনো চাষি বা কারোর বাড়িঘর পুড়ে গেছে, এরকম বহু কাজে আমি নিজে সেই ঘটনার সাক্ষী। এখন তারা বেশ ভালোভাবেই হেল্প করে। এমনকি চন্দ্রকোনা টাউনের যে আলু ব্যবসায়ী সমিতির একটা বড় ম্যারেজ হল বা এরকম বড় একটি হল আছে যেখানে অনুষ্ঠান করা যায়। যেহেতু চন্দ্রকোনা একটা আলু বেল্ট, ওই দিকটাতে কিন্তু বেশ তারা উন্নতি করেছে আলু ব্যবসায়ী সমিতিগুলো। এইদিকেও শুরু হয়েছে দাসপুরে দুটি ইউনিটকে দিয়ে এই যে রক্তদান শিবির, আমি অনুরোধ করবো যেন প্রত্যেক বছর এই শিবির তারা করতে পারেন। এবং আজকে আমি খুব ভালো লেগেছে আমার, আপনারা 50 জন রক্তের জন্য শিবির করেছিলেন, কিন্তু পরবর্তীকালে জানানো হয়েছে যে 100 জন শিবির হতে পারে। আমরা সেভাবে ব্লাড ব্যাংকে বলেছি, 100 ব্লাডের ব্যাগ তারা নিয়ে এসেছেন। আর একটা ব্যাপার, এই মুহূর্তে কিন্তু শীতকাল মনে হতে পারে রক্তের প্রচুর প্রাচুর্য থাকবে, তা কিন্তু নয়। এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু রক্তের বেশ ক্রাইসিসই চলছে, কারণ অনেকগুলি ডেটে ক্যাম্প নেই, এখন ফাঁকা আছে। তো সেই কারণে আমরা আবার সবাইকে আবেদন করছি, বিভিন্ন পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, বিভিন্ন প্রতিষ্ঠান তারা যদি এগিয়ে এসে রক্তদান শিবির করে, সমবায় সমিতি অবশ্য অনেকেই করে, এখানে গতকালকেও ক্যাম্প ছিল সমবায় সমিতি ক্ষুদিরাম বোসের জন্মদিন উপলক্ষে। আরেকটু ক্যাম্প বাড়াতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে।
এই সম্মেলন থেকে আমি একটা বার্তা দিতে চাই, আমরা আলু ব্যবসাদার, শিক্ষিত যুবক ছেলে, আমরা বেকারত্ব জ্বালায় আমরা আলু ব্যবসাকে নিজের পেশা হিসেবে ধরেছি। এই পেশা করতে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন লোকের কাছে লাঞ্ছিত এবং অন্য ভাষায় গালিগালাজ শুনতে পাই। মূলত আমরা কিন্তু ওই ব্যাপারে নেই, আমরা চাষিদের কাছে মাল সংগ্রহ করি, সেই মালকে বাজারজাত করি। আমাদের রুটি রোজগার একটা সামথিং পয়সা থাকে, সেই পয়সা থেকে আমাদের ছেলে মেয়ে, আমাদের পড়াশোনা এবং সংসারের জন্য কাজে লাগাই। তাই আমরা ফাটকাবাজও নয়, তোলাবাজও নয়, আমরা কোনো লোকের ক্ষতি করতে চাই না। আমরা বিভিন্ন সমাজের সঙ্গে যুক্ত থাকি। বিভিন্ন সময় আমরা বন্যার আলু দিয়ে সাহায্য করি, রক্তদানে আলু দিয়ে সাহায্য করি, নিজেরাও রক্তদান করি। কিছু দুস্থ শ্রেণীদের ছাত্র বই দিয়ে এলাকার অন্য সমাজের কাজে আমরা কাজ করে থাকি। কেপি ইউনিটের প্রাক্তন সম্পাদক।